আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার ৮ই অক্টোবর ২০২১। আমিও আমার ছোটো বোনের হাজব্যান্ড তার বাইকে চড়ে রওনা দিচ্ছি। উদ্দেশ্য বিশ্ববিখ্যাত মিষ্টি যার নাম চমচম, বাংলাদেশের টাংগাইল জেলার পোড়াবাড়ির থেকে উৎপত্তি। সেই যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই পোড়াবাড়ির বাজারটি দেখব উদ্দেশ্য আজকে, এবং তারপর আমরা নাগরপুর উপজেলার পাকুটিয়া জমিদার বাড়িতে যাব। ২০০ বছরের পুরনো টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচমের নাম ডাক ও ঐতিহ্যের খবর কে না জানে। টাংগাইল শহর থেকে ৭ কিলোমিটারের দূরত্বের পোড়াবাড়িতে পৌঁছানো যায় ইজি বাইক কিংবা সিএনজি চেপে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্মস্থান সন্তোষ হয়ে দুই পাশে অপরূপ দৃশ্যগুলি দেখতে দেখতে পৌঁছানো যায় পোড়াবাড়িতে। আধা ঘন্টা থেকে ৪৫ মিনিটের পথ। শীতের দিন ছিল, আমরা কুয়াশা ঘেরা রাস্তা ধরে এগিয়ে চলেছি। আমরা এগিয়ে চললাম শীতের দিনে কুয়াশা ঘেরা রাস্তায়। সন্তোষ জানবী উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে চলে গেলাম।
বাম্পার মানে বাম্পারের উপরে বাম্পার ভাই।
পুলিশ ফাঁড়ি পার হয়ে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা পার হয়ে চললাম পোড়াবাড়ির সেই বাজারের উদ্দেশ্যে। সুস্বাদু ও লোভনীয় মিষ্টির রাজা হিসেবে খ্যাত ছানার তৈরির এই চমচমের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ টাঙ্গাইলে ছুটে আসে। আর এই যে চমচমের গুণে সারা বিশ্বে টাংগাইল জেলার রয়েছে এক অনন্য পরিচিতি। টাঙ্গাইলের পোড়াবাড়ি ধলেশ্বরী নদীর তীরে ছোট একটি গ্রামে এই মিষ্টান্ন বানানো হয়। ধারণা করা হয় চমচম বানানোর ক্ষেত্রে ধলেশ্বরী নদীর প্রাকৃতিক পরিবেশের বিশেষ প্রভাব রয়েছে।
সামনে গিয়ে বামে যাব তারাও জিগেলি তো।
শীতের কনকনে সকালকে উপেক্ষা করে আমরা পৌঁছে যাচ্ছি ২০০ বছরের ইতিহাস সমৃদ্ধ চমচমের গ্রাম পোড়াবাড়ির চমচমে।
আমরা এগিয়ে চললাম পোড়াবাড়ি গ্রামের দিকে।
আমরা ২০০ বছরের পুরাতন চমচমের বাজারে পৌঁছে গিয়েছি। ইতিহাস সমৃদ্ধ এই বাজার।
এই সেই পোড়াবাড়ি গ্রাম, যা 200 বছর পুরানো পোড়াবাড়ির চমচমে প্রসিদ্ধ ছিল এক সময়। বর্তমানে সেই ঐতিহ্য হারাতে বসেছে। মিষ্টির দোকান তেমন একটা চলে না। মিষ্টির দোকানগুলো মানুষ তো ক্রেতা নেই। এটার নাম আদি মিষ্টান্ন ভান্ডার। পোড়াবাড়ি গ্রামের পোড়াবাড়ির বাজারের প্রসিদ্ধ, এক সময় প্রসিদ্ধ দোকান ছিল।
এই বাজার, এই দোকানটাই খুবই পুরাতন। এটাকে বলা হয় আদি মিষ্টান্ন ভান্ডার। অর্ধেকটা আপনার চিনতে পারবেন যে খাবারের দোকান আছে, সাথে চিপস টিপস এইসব ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়, আর পাশে মিষ্টি। অর্ডার দিলে তারা যে পরিমাণে অর্ডার দিবেন সেই পরিমাণ অনুযায়ী তারা বানিয়ে দিবে। খুব অল্প করে বানানো হয় প্রতিদিন। এখন এই সে আদি
যে আমার নানা
আপনার শ্বশুর, ও আপনার নানা শ্বশুর, আচ্ছা।
নানা এই
ওনারাই কিন্তু একদম যারা ভিডিওতেও তো বলছিলেন যে একদম অরিজিনাল যারা ছিল চমচম যারা বানাইতো, ওই এই ঘর
ওই যে ঘরে, আর ঘরে না, কারখানা আমাদের ওইদিকে, কারখানায় আবেন রাত্রে।
পিছনে আছে। আচ্ছা, তারা তো ভারত চলে গেছে না?
চমচমের আদি যে কারিগররা বা মালিক ছিল ওনারা ভারত চলে গিয়েছে ওনার নানা শ্বশুরের কাছে এই ব্যবসাটা দিয়ে।